বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সন্দেশখালির ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রতিটি পুলিশ সুপার অফিস ঘেরাও কর্মসূচি পালিত হয়। সেই মতো আজ পুরুলিয়া পুলিশ সুপার অফিস ঘেরাও কর্মসূচির সময় পুলিশের বাধার মুখে পড়তে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীদের। এমনই মন্তব্য করলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
মানিয়ার বাচ্চার ভবিষ্যৎটাও ভালো করে বুঝি, কিন্তু যে ঘটনা ঘটেছে সন্দেশখালীতে, যে ঘটনা কন্টিনিউ ধরে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে শেখ শাহজাহানের নেতৃত্বে হয়েছে, নিন্দা করার তো ভাষা নেই, কারণ কোনো সাবজেক্ট নেই। ওখানে সিলেকশন করতো, পছন্দ করতো কোন ঘরের বউ, কোন ঘরের মেয়ে সুন্দরী আছে, দেখতে ভালো আছে, তাকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে রাত কাটাতে হবে, নিয়ে যাওয়া হবে। এই পদ্ধতি তৃণমূল কংগ্রেস করত। তার বিরুদ্ধে মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাহেব, মাননীয় বিরোধী দলনেতা বিধানসভার শুভেন্দু অধিকারী সাহেব দুজন যখন প্রোটেস্ট করতে যায়, সুকান্ত মজুমদার মহাশয়কে তাকে শারীরিকভাবে অত্যাচার করেছে, সেন্সলেস অবস্থাতে তাকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাহেবের উপরেও শারীরিকভাবে অত্যাচার করা হয়।
আজকে আপনারা দেখলাম যে ব্যারিকেড থেকে আপনার প্রবেশ করার চেষ্টা করেছিলেন, পুলিশ আটকালো, কি বলবেন?
তার বিরুদ্ধে দেখুন, আজকে আমাদের মাননীয় রাজ্য সভাপতির ডাকে আমরা সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি এসপি অফিসের বাইরে আমরা বিক্ষোভ প্রদর্শনী করার কথা। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্র মেনে বিক্ষোভ প্রদর্শনী করছি, কিন্তু পুলিশ তৃণমূলের যে কালীঘাটের নির্দেশে, নবান্নের নির্দেশে নয়, আপনারা ভালো করে শুনুন, নিয়ন্ত্রণ হচ্ছে কোথা থেকে? তৃণমূল ভবন থেকে। আর তাই তৃণমূলের যে ওখানে নির্দেশ সেটা পালন করছে। ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তারা গণতান্ত্রিক পদ্ধতিতে যে প্রোটেস্ট করছে, তারপর লাঠিচার্জ করছে, অত্যাচার করছে বিজেপির কার্যকর্তাদের উপরে, কিন্তু আমরা লাঠি পেটাতে আমরা মানার পাত্র নয়। আমরা এখানে এই গণতান্ত্রিক পদ্ধতিতে বসবো, ধর্ণা করবো।
আজকে যে আপনারা প্রবেশ করার চেষ্টা করলেন, পুলিশ।